বিসমিল্লাহির রহমানির রহিম। ভয়েস অব ইসলাম রেডিও বাংলার সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতের বর্তমান ইমাম ও আমিরুল মুমিনিন হযরত মির্জা মসরুর আহমদ খলিফাতুল মসিহ আল খামেস আইদুল্লাহ তাআলা বিন নাসিল আজিজ গত 26শে এপ্রিল 2024 তারিখে যুক্তরাজ্যের ইসলামাবাদস্থ মসজিদে মুবারকে প্রদত্ত জুমার খুতবায় ওহুদের যুদ্ধ পরবর্তী গাজওয়ায়ে হামরাউল আসাদে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উন্নত রণকৌশল, সাহাবীদের আত্মনিবেদনের কতিপয় ঘটনা বর্ণনা করেন এবং অস্ট্রেলিয়ায় শাহাদাত বরণকারী ফারাজ আহমদ তাহের সাহেবের স্মৃতিচারণ করেন। হুজুর বলেন, গাজওয়ায়ে হামরাউল আসাদের কারণ এবং এর প্রেক্ষাপট গত খুতবায় বর্ণনা করা হয়েছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুদের মদিনায় আক্রমণের সংবাদ লাভ করার পর বাদ ফজর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই ঘোষণা দিতে বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন শত্রুদের প্রতিহত করতে এক্ষুনি বের হও এবং গতকাল যারা আমাদের সাথে ওহুদের যুদ্ধে লড়াই করেছে কেবল তারাই এই যুদ্ধের উদ্দেশ্যে যাত্রা করবে। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গতকালের বাঁধা পতাকা নিয়ে যাত্রা করেন এবং মদিনায় ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের স্থলাভিষিক্ত নিযুক্ত করেন। এদিকে মুনাফিকরা বলতে আরম্ভ করে, 70 জন মুসলমান শহীদ হওয়ার পরদিনই আহত সাহাবীদের নিয়ে এভাবে অভিযানে বের হওয়া ঠিক হচ্ছে না। কিন্তু পরবর্তী ঘটনাক্রম প্রমাণ করে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সিদ্ধান্ত যথার্থ ছিল এবং এর ফলে মুসলমানদের অনেক লাভ হয়েছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোত্তম রণকৌশল হিসেবে মদিনার বাইরে গিয়ে কুরাইশ বাহিনীকে প্রতিহত করার সিদ্ধান্ত নেন। এর ফলে প্রথমত মুজাহিদ সাহাবীদের হৃদয়ে পুনরায় সাহস ও আত্মবিশ্বাস জন্মে, অপরদিকে মুনাফিকদের হৃদয়ে ভীতি ও ত্রাস সৃষ্টি হয়। তৃতীয়ত, শত্রুরা যখন মুসলমানদের আগমনের সংবাদ শোনে তখন তাদের পদক্ষেপও দুর্বল হয়ে যায় এবং আত্মবিশ্বাসের প্রদীপ একেবারে নিভে যেতে থাকে। উহুদের যুদ্ধে সাহাবীদের আঘাত অত্যন্ত গুরুতর ছিল। এক একজন সাহাবীর দেহে অনেকগুলো করে আঘাত ছিল। তথাপি তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বান শুনে চিকিৎসা গ্রহণ কিংবা বিশ্রাম নেয়ার পরিবর্তে তৎক্ষণাৎ যুদ্ধের উদ্দেশ্যে অস্ত্র হাতে নিয়ে যাত্রা করেন। উদাহরণস্বরূপ হযরত উসাইদ বিন হুজাইর রাদিয়াল্লাহু আনহুর দেহে 9টি স্থানে আঘাত লেগেছিল। বনু সালামা গোত্রের 40 জন আহত সাহাবী সঙ্গে সঙ্গে যাত্রা করেছিলেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দোয়া করেন, আল্লাহুম্মা রহাম বনু সালামা, অর্থাৎ হে আমার আল্লাহ, বনু সালামার প্রতি দয়া করো। তুফাইল বিন নোমান রাদিয়াল্লাহু আনহুর শরীরে 13টি স্থানে আঘাত ছিল।
খারাশ বিন সিম্মা ও কাব বিন মালেক রাদিয়াল্লাহু আনহুর দেহে 10টি করে আঘাত ছিল। কুতবা বিন আমের রাদিয়াল্লাহু আনহুর দেহের 9টি স্থানে গুরুতর আঘাত লেগেছিল। খোদা তাআলা সাহাবীদের এই অতুলনীয় কোরবানির কথা পবিত্র কোরআনে এভাবে সংরক্ষণ করেছেন যে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইসতাজাবু লিল্লাহি ওয়ার রাসূলি মিন বা'দি মা আসাবাহুমুল কারহু লিল্লাযীনা আহসানু মিনহুম ওয়াত্তাকাউ আজরুন আযীম। অর্থাৎ আহত হওয়া সত্ত্বেও যারা আল্লাহ ও রসুলের ডাকে সাড়া দিয়েছে, তাদের মাঝে যারা উত্তম রূপে দায়িত্ব পালন করেছে এবং তাকওয়া অবলম্বন করেছে, তাদের জন্য রয়েছে এক মহা প্রতিদান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী কেবল তারাই এ অভিযানে যাওয়ার অনুমতি পেয়েছিলেন যারা ওহুদের যুদ্ধে অংশ নিয়েছিলেন। মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল যে ওহুদের প্রান্তরে পৌঁছানোর পূর্বেই তার সমমনা 300 জন সঙ্গীকে নিয়ে মদিনায় ফেরত চলে গিয়েছিল, সেও এই অভিযানে যাওয়ার অনুমতি চেয়েছিল, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দেননি। তবে হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু একমাত্র সেই সৌভাগ্যবান সাহাবী যিনি ওহুদের যুদ্ধে অংশ না নিয়েও এই অভিযানে যাওয়ার অনুমতি পেয়েছিলেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমীপে উপস্থিত হয়ে বলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পিতা আমাকে আমার বোনদের এক বর্ণনা অনুযায়ী 9 জন বোনকে দেখাশোনার জন্য মদিনায় থাকার নির্দেশ দিয়েছিলেন এবং তিনি নিজে ওহুদের যুদ্ধে গিয়েছিলেন, অথচ আমারও যুদ্ধে অংশগ্রহণের প্রবল ইচ্ছা ছিল। একথা শুনে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই অভিযানে যাবার অনুমতি প্রদান করেন। এছাড়া আরো অনেকেই অনুমতি প্রার্থনা করেছিলেন, কিন্তু আর কেউই অনুমতি পাননি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও দেহের বিভিন্ন স্থানে আঘাতের কারণে গুরুতর আহত ছিলেন। যাত্রার পূর্বে তিনি মসজিদে গিয়ে দুরাকাত নফল নামাজ আদায় করেন। এরপর যুদ্ধাস্ত্র পরিধান করে ঘোড়ায় আরোহণ করে যাত্রা করেন। পথিমধ্যে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার সাক্ষাৎ হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহা রাদিয়াল্লাহু আনহুকে তার যুদ্ধাস্ত্র সম্পর্কে জিজ্ঞেস করেন। সে সময় হযরত তালহা রাদিয়াল্লাহু আনহুর বুকে 9টি আঘাত সহ গোটা দেহে 70টির অধিক আঘাত ছিল, কিন্তু তিনি এর প্রতি বিন্দু মাত্র ভ্রুক্ষেপ না করে অস্ত্র হাতে নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যাত্রা করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে শত্রুদের গতিবিধি জানতে চাচ্ছিলেন। সাবেদ বিন সালবা খাজরাজি এবং আরেক বর্ণনা অনুযায়ী সাবেদ বিন জিহাক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই যাত্রায় পথ প্রদর্শন করছিলেন। সংবাদদাতা কাফের সেনাদের অবস্থান অবগত করলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মক্কা বিজয়ের পূর্বে কাফেরদের বিপক্ষে হয়তো আমাদের এই ধরনের লড়াই আর হবে না। আরেক বর্ণনা অনুযায়ী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালিদ ও নোমান রাদিয়াল্লাহু আনহুকে শত্রুদের গতিবিধি জানার জন্য অগ্রে প্রেরণ করেছিলেন। তারা হামরাউল আসাদে পৌঁছে কাফেরদের পর্যবেক্ষণ করছিলেন। এমন সময় শত্রুরা তাদেরকে দেখতে পেয়ে সেখানেই তাদের হত্যা করে। পরবর্তীতে যেদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামরাউল আসাদে পৌঁছেন, সেদিন তাদের লাশ খুঁজে পান এবং সেখানেই তাদের সমাহিত করেন।
বনু আব্দে আশাল গোত্রের দুই ভাই আব্দুল্লাহ বিন সাহাল এবং রাফে বিন সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহুমও গুরুতর আহত ছিলেন। তাদের শারীরিক অবস্থা খুবই শোচনীয় ছিল, কিন্তু তারা বলেছিলেন, আমরা যদি এই অভিযানে না যাই তাহলে বঞ্চিত থেকে যাব। তাদের কাছে কোনো বাহনও ছিল না, আর তারা পদব্রজেও চলতে পারছিলেন না। কখনো কখনো আব্দুল্লাহ তার ভাই রাফেকে কাঁধে করে বহন করে সামনে অগ্রসর হতে থাকেন। অর্থাৎ যিনি কিছুটা ভালো বোধ করতেন তিনি অন্যকে কাঁধে নিয়ে অনেক কষ্টে পদব্রজে মুসলমান বাহিনীর সাথে গিয়ে পৌঁছান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই আত্মনিবেদন দেখে তাদের জন্য দোয়া করার পর বলেন, তোমরা দীর্ঘজীবন লাভ করলে দেখবে যে এক সময় তোমরা ঘোড়া, খচ্চর এবং উটের মালিক হয়েছ, কিন্তু সেগুলো তোমাদের এই সফরের চেয়ে অধিকতর কল্যাণকর হবে না যা আজ তোমরা করেছ। সেদিন মুসলমানদের পাথেয় ছিল খেজুর। হযরত সাদ বিন ওবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের জন্য 30টি উট এবং খেজুর নিয়ে আসেন, যা মুসলমানদের জন্য খোরাক হিসেবে হামরাউল আসাদে যথেষ্ট ছিল। রণকৌশল কি ছিল এ সম্পর্কে বিস্তারিত বিবরণে জানা যায়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে রাতে প্রচুর পরিমাণে মশাল বা প্রদীপ জ্বালানো হতো, যেন মুসলমানদের সংখ্যা অধিক বলে মনে হয়। এভাবে 500 স্থানে ছড়িয়ে ছিটিয়ে অগ্নিকুণ্ড প্রজ্বলিত করা হতো, আর শত্রুরা এতে এত পরিমাণে আলো জ্বলতে দেখে ঘাবড়ে যেত। এ সময় মাবাদ বিন আবু মাবাদ খুজাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করে। যদিও সে তখন মুশরিক ছিল, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চুক্তিবদ্ধ ছিল, তাই সে এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সহানুভূতি প্রকাশ করে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবু সুফিয়ানের হৃদয়ে ভীতি সঞ্চার করতে বলেন। সে আবু সুফিয়ানের সামনে মুসলমান সৈন্যবাহিনীর সংখ্যা ও শক্তিমত্তা সম্পর্কে এমনভাবে বাড়িয়ে বাড়িয়ে বলে, যার ফলে কাফেররা তাদের মনোবল হারিয়ে ফেলে এবং বিচলিত হয়ে পড়ে। সে এমনভাবে বাড়িয়ে বাড়িয়ে বলেছিল এবং ভয় দেখিয়েছিল যে তাদের হৃদয়ে মুসলমান সৈন্যবাহিনী সম্পর্কে চরম ভীতি ও ত্রাসের সঞ্চার হয় এবং তারা চিন্তা করে যে আক্রমণ না করে আমাদের এখান থেকে মক্কায় ফেরত চলে যাওয়াই শ্রেয়। এরপর আবু সুফিয়ান মক্কার উদ্দেশ্যে যাত্রা করে। এই সংবাদ যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাভ করেন, তখন দোয়া করেন, হাসবুন আল্লাহ নি'মাল ওয়াকিল, হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, অর্থাৎ আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট, আর তিনি কতই না উত্তম কার্যনির্বাহক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার থেকে বুধবার পর্যন্ত, আবার কোন কোন বর্ণনা অনুযায়ী 5 দিন পর্যন্ত হামরাউল আসাদে অবস্থান করেন। এরপর সেখান থেকে মদিনায় ফেরত আসেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াবিয়া বিন মুগিরাকে মদিনায় ফেরত আসার পূর্বেই আটক করে রেখেছিলেন, কারণ সে মদিনায় অবস্থান করে মুসলমানদের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তি করছিল এবং বিরোধীদের সংবাদ পাচার করছিল। এরপর সে ধরা পড়লে প্রথমে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে আশ্রয় নেয়।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে সিদ্ধান্ত দিয়ে বলেন, 3 দিনের মধ্যে সে যদি মদিনা থেকে চলে যায় তাহলে রক্ষা পাবে, কিন্তু এরপর যদি তাকে মদিনায় দেখা যায় তাহলে তাকে হত্যা করা হবে। কিন্তু 3 দিন পার হয়ে গেলেও সে মদিনায় লুকিয়ে থাকে। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত যায়েদ বিন হারেসা এবং হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, তোমরা তাকে অমুক স্থানে লুক্কায়িত অবস্থায় পাবে। তারা সেখানে গিয়ে তাকে ধরে ফেলে এবং হত্যা করে। হামরাউল আসাদে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের কবি আবু আজ্জাকেও বন্দী করেন। ইতিপূর্বে এক যুদ্ধে সে আটক হয়েছিল, কিন্তু তখন সে তার দারিদ্রতা এবং মেয়েদের দোহাই দিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ক্ষমা প্রার্থনা করলে তিনি একান্ত দয়াপরবশ হয়ে ভবিষ্যতে মুসলমানদের বিরুদ্ধে কোনো যুদ্ধে অংশগ্রহণ না করার এবং কাউকে যুদ্ধে প্ররোচিত না করার শর্তে তাকে ক্ষমা করে দিয়েছিলেন। কিন্তু সে তার প্রতিশ্রুতি ভঙ্গ করে উহুদ প্রান্তরে মুসলমানদের বিরুদ্ধে উস্কানিমূলক কবিতার পংক্তি পাঠ করে কুরাইশকে যুদ্ধে প্ররোচিত করছিল। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হামরাউল আসাদের যুদ্ধে অংশগ্রহণ করা অবস্থায় আটক করে হত্যার নির্দেশ প্রদান করেন। কিন্তু এবারও সে আগের মতো দারিদ্রতা ও মেয়েদের দোহাই দিয়ে ক্ষমা প্রার্থনা করে। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন এক গর্তে দুবার দংশিত হয় না। এরপর হুজুর আইদুল্লাহ তাআলা বিন আসলে আজিজ বলেন, চলমান বিশ্ব পরিস্থিতির জন্য আপনারা দোয়া অব্যাহত রাখুন। আল্লাহ তাআলা প্রত্যেক আহমদীকে সকল প্রকার বিপদ আপদ থেকে সুরক্ষিত রাখুন। পরিশেষে হুজুর আইদুল্লাহ তাআলা বিন আসলে আজিজ অস্ট্রেলিয়ার শহীদ জনাব ফারাজ আহমদ তাহের সাহেবের স্মৃতিচারণ করে বলেন, সম্প্রতি সিডনির প্রসিদ্ধ বন্ডাই এলাকার একটি শপিং মলে নিরাপত্তা প্রহরীর দায়িত্ব পালনের সময় একজন অস্ট্রেলিয়ান আততায়ীর ছুরিকাঘাতে তিনি নির্মমভাবে শহীদ হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শাহাদাতের সময় মরহুমের বয়স ছিল মাত্র 30 বছর। তিনি রাবোয়া থেকে 2018 সালে প্রথমে শ্রীলঙ্কায় যান এবং সেখানে 4 বছর অবস্থানের পর অস্ট্রেলিয়ায় আসেন। ঘটনার বিশদ বিবরণ হল, শপিং সেন্টারে আততায়ীকে প্রতিহত করার জন্য এবং সাধারণ মানুষের প্রাণ রক্ষার জন্য মরহুম ফারাজ আহমদ তাহের সাহেব সামনে অগ্রসর হলে উক্ত আততায়ী তাকে উপর্যুপরি ছুরিকাঘাত করে, আর এতে তিনি সেখানেই মৃত্যুর কোলে ঢলে পড়েন। শহীদ ফারাজ শৈশবেই তার পিতামাতাকে হারিয়েছেন। মৃত্যুর সময় তিনি তার শোক সন্তপ্ত পরিবারের 3 ভাই এবং 2 বোন এবং দাদা সুফি আহমদ ইয়ার সাহেবকে রেখে গেছেন। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী, নিউ সাউথ ওয়েলসের প্রিমিয়ার এবং অস্ট্রেলিয়ায় নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার ফারাজ আহমদ তাহের সাহেবের পরম বীরত্ব ও সাহসিকতার জন্য তার প্রতি গভীর শ্রদ্ধা প্রদর্শন করেন এবং তার পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জানান এবং তাদেরকে সম্ভাব্য সকল প্রকার সহযোগিতার আশ্বাস প্রদান করেন। মরহুমের এই আত্মনিবেদনের বিষয়ে মিডিয়াতে 120টির অধিক সংবাদ প্রকাশিত হয়েছে এবং এখনও হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তার এই আত্মনিবেদন ও সাহসিকতার কথা গর্বের সাথে প্রচার করা হচ্ছে এবং দেশের প্রধানমন্ত্রী তাকে জাতীয় বীর বা ন্যাশনাল হিরো হিসাবে আখ্যা দিয়েছেন। তার জানাজায়ও দেশের প্রধানমন্ত্রী, প্রাদেশিক প্রিমিয়ার, সরকারি ও বেসরকারি বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষ যোগদান করেছেন। হুজুর আইদুল্লাহ তাআলা বিন আসলে আজিজ বলেন, তার এই আত্মনিবেদন প্রকাশ করে যে তিনি পাকিস্তান থেকে মৃত্যুর ভয় এখানে আসেননি।
বরং আহমদীদের জন্য ধর্মীয় অনুশাসন মেনে চলার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয় সে কারণে নির্যাতিত হয়ে তিনি দেশ ছেড়ে এসেছিলেন, যাতে তিনি স্বাধীনভাবে নিজের ধর্মবিশ্বাস লালন ও পালন করতে পারেন। মরহুমের আত্মীয় স্বজন এবং জামাতের বন্ধুরা তার বিভিন্ন গুণ ও বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন বলে হুজুর জানান। ওই দিনের ন্যাক্কারজনক ঘটনায় মোট 12 জন আহত হন এবং এদের মধ্যে 5 জন স্থানীয় নারী সহ মোট 6 জন নিহত হন। হুজুর আইদুল্লাহ বিন আসলাম আজিজ বলেন, প্রয়াতের পরিবারে তিনি সহ মোট 3 জন শহীদ হলেন। ইতিপূর্বে তার খালু মোহাম্মদ নওয়াজ সাহেব 11 সেপ্টেম্বর 2012 সালে এবং তার মামা এজাজ আহমদ সাহেব 4 সেপ্টেম্বর 2013 সালে করাচির আওরঙ্গি টাউনে শহীদ হয়েছেন। আল্লাহ তাআলা মরহুমের পদমর্যাদা উন্নীত করুন এবং তার শোক সন্তপ্ত পরিবারকে ধৈর্য ও দৃঢ় মনোবল দান করুন। আমিন। প্রিয় শ্রোতামণ্ডলী, হুজুরের খুতবা সম্পূর্ণ শোনার কখনোই কোনো বিকল্প নেই। আমরা সময়ের প্রতি লক্ষ্য রেখে খুতবার সারমর্ম উপস্থাপন করছি মাত্র। আপনাদেরকে হুজুরের পুরো খুতবাটি শোনার অনুরোধ রইল। হুজুরের খুতবাটি পুরো শুনতে পাবেন আমাদের এমটি এর নিয়মিত ওয়েবসাইট অর্থাৎ www.mt.tv এবং আমাদের কেন্দ্রীয় বাংলা ওয়েবসাইট www.ahmadiyabangla.org তে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।